আসসালামু আলাইকুম। পানির অপর নাম যদি জীবন হয়ে থাকে, তাহলে মৃত্যুর অপর নাম কি বলতে পারো? আমি তো বলবো ভালোবাসার অপর নাম মৃত্যু। আর সেটা যদি হয় টিনেজার এইজে। একটা ঘটনা বললে তোমরা বুঝতে পারবে বিষয়টা। ছেলেটা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, যে 2025 সালে ইন্টার পরীক্ষা দিবে। সে একটা মেয়েকে ভালোবাসে এবং তাদের ভালোবাসার সম্পর্কটা 5 বছরের। তাহলে বোঝাই যাচ্ছে মোটামুটি তারা ক্লাস 8 অথবা 9 থেকে প্রেম করে। এবং মেয়েটা তার ফুফাতো বোন। এটা যখন জানাজানি হয়ে যায় তখন আর কি মেয়ের বাবা মা চায় যে মেয়েটাকে বিয়ে দিয়ে দিবে। মেয়েটা এবং ছেলেটা সেম বয়সী, মেয়েটাও 2025 সালে ইন্টার পরীক্ষা দিবে। যখন সে ছেলেটা এটা জানতে পারে বা তাকে জানানো হয়, তার গার্লফ্রেন্ড যখন ফোন দিয়ে তাকে জানায়, তখন সে তার ফ্যামিলির সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু আসলে সেও বুঝতে পারছিল না এই সময়টাতে সে বিয়ে কিভাবে করবে। তো তারপরেও সে তার ফ্যামিলিকে জানায়। তার বড় ভাই, ছেলের বড় ভাই জগন্নাথ ইউনিভার্সিটিতে পড়ে থার্ড ইয়ারে। সেও ছোট মানুষ, তার ভাইও ছোট মানুষ, মোটামুটি তারা 3 বছরের ছোট বড়। তো বাবা মা আর কি বলছিল যে দেখো এখন তোমরা বিয়ে করো না, তোমরা অনার্স লেভেলে উঠো, তারপরে বিয়ে করো। কিন্তু মেয়ের বাবা মা নাছোড়বান্ধা, তারা সেই ছেলের সাথে তো বিয়ে দিবেই না, উপরন্তু ভালো একটা ছেলে দেখেছে সেখানে বিয়ে দিয়ে দিবে। তো মেয়েটার সাথে ছেলেটা যখন কথা বলে, কথা বলার এক পর্যায়ে মেয়েটা তাকে রাগান্বিত হয়ে বলে, 5 বছর ধরে প্রেম করতে পারছিস, বিয়ে করতে পারবি না, তো প্রেম করলি কেন? আর তো বেঁচে থেকে কি হবে, তোর জীবনের কি মূল্য? এই কথাটা ছেলেটার মনে ধরে গেল এবং ছেলেটা কি করলো, হোস্টেল রুমের মধ্যে পড়ার টেবিলে উঠে বসলো, একটা নোট লিখলো বাবা মার উদ্দেশ্যে এবং সেই গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে। লেখার পরে সে তার নিজের জীবনটা শেষ করে দিল। এবং সে চিঠিটাতে এমন এমন ইমোশনাল কথাটা লিখেছে, চিঠিটা আর কি এখানে আমি এখন তো দেখাতে পারছি না, আমি জিনিসটা পড়েছি যখন তখন বুঝলাম সে যে ইমোশনাল কথাগুলো লিখেছে তার বাবা মা সম্পর্কে, তার গার্লফ্রেন্ডকে আমি বাদ দিয়ে দিলাম, সে অন্য একটা মানুষ, তার বাবা মা সম্পর্কে, ভাই সম্পর্কে যে ইমোশনাল কথাগুলো লিখেছে, একটা মানুষ এই কথাগুলো লেখার পরে কখনোই নিজের জীবন নিজে নিতে পারে না, এটা সম্ভব না। এটা একটা স্বাভাবিক মানুষের পক্ষে কোনোভাবে সম্ভব না যে তুমি যখন এত ইমোশনাল অ্যাটাচমেন্টের কথা লিখছো, তুমি ওই জায়গায় কিভাবে নিজে চিন্তা করবা যে নিজের জীবনটা নিজে আমি শেষ করে ফেলবো। তবে ওই যে শয়তান তো তার জন্য রেডি হয়ে বসেছিল, সে মোটামুটি চিঠিটা লেখার পরপরই সোজা গিয়ে, তার রুমমেট ছিল না রুমে, সে হোস্টেল রুমে থাকতো, তার রুমমেট ওদিনকে ছিল না, সে বাসায় গিয়েছিল এবং সে তার নিজের জীবনটা শেষ করে ফেলে। ঘটনাটা নভেম্বরের 5 তারিখে ঘটেছে এবং এক সপ্তাহ পরে কিন্তু তার গার্লফ্রেন্ডের বিয়ে। মেয়েটা কিন্তু বিয়ে করে অন্যের ঘরে সংসার করছে ভালো মতো। ইনফ্যাক্ট ছেলেটা যে এই অবস্থা করলো, মেয়েটা দেখতেও আসে নাই। বাবা মার একদম মরার মতো অবস্থা, বড় ভাইটা কথা বলতে পারতেছে না, কারণ তারা একদমই সমবয়সী, যেহেতু একসাথে কাটায় তো একসাথে সময় কাটায় তো মানে কোনোভাবে মেনে নিতে পারছে না তার ভাই এই কাজটা করতে পারে এবং ভালোবাসার কারণে মানুষটা এরকম কাজ করতে পারে। একটু বোঝার সুযোগও দিল না।
আসলে আফসোস করা ছাড়া আসলে কিছুই নেই। আমি বড় বোন হিসেবে তোমাদেরকে জাস্ট একটা কথাই বলবো, তোমরা এরকম কাজটা করো না। দেখো, তোমরা বিড়াল পালো না? এখনকার জেনারেশনের ছেলেপেলেরা তো সবাই মোটামুটি বিড়াল পালে। বিড়ালটা যদি একটু অ্যাক্সিডেন্ট করে বা একটু অসুস্থ হয়, তোমরা কী অবস্থা করো? কান্নাকাটি করে অস্থির হয়ে যাও। আর সেই জায়গায় একটা বাবা মা একটা সন্তানকে 19টা বছর তার সব এফোর্ট দিয়ে লালন পালন করতেছে, আর তুমি এই 2 বছরে প্রেম করে, 3 বছরে প্রেম করে মানে ছ্যাঁকা খেয়ে যাচ্ছ, বিয়ে করতে পারছো না, নিজের জীবনটা নিয়ে নিচ্ছ। ওই বাবা মাটা কিভাবে মেনে নিবে একটাবার তুমি কল্পনা করতে পারো? একটা বার শুধু তুমি কল্পনা করে দেখো, তাহলে তুমি কোনো দিনও নিজের জীবনটা নিতে পারবে না। ছোট ভাইরা, তোমাদের কাছে রিকোয়েস্ট, বা ছোট বোন হও, ভাই হও, যেই হও, এই কাজটা কখনো করো না। তোমরা নিজেরাই 2-4 বছর পরে গিয়ে যখন তোমাদের ম্যাচুরিটি লেভেলটা, মানে একটা ম্যাচিওর লেভেলে তোমরা চলে যাবা, তখন নিজেরাই রিয়েলাইজ করতে পারবা যে কী করছো, কি বা কী করেছিলে তোমরা। নিজের জীবনটা শেষ করার মধ্যে কি কোনো সার্থকতা রয়েছে? তোমার জন্য কি কোনো কিছু থেমে থাকবে? থেমে থাকবে না। কিন্তু যাবে কি তোমার নিজের জীবনটা। আর এই যে বাবা মা পুরোটা জীবন সাফার করে যাবে, যতদিন বাঁচবে ততদিন শুধু তোমার কল্পনা নিয়েই তারা বেঁচে থাকবে। এটাকে আসলে বেঁচে থাকা বলে না, জীবন্ত অবস্থায় মারা যাওয়া বলে। আমি বেশি ইমোশনাল কথাবার্তা একদমই বলতে পারি না, এবং যখনই বলতে যাই আমি নিজেই অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। তবে আসলে কি জানো, তোমাদের এই বয়সের ইমোশনটা একটু কন্ট্রোল করা উচিত এবং তোমাদেরকে বোঝা উচিত বাবা মা কষ্ট করছে, বাবা মা তোমাদের প্রতি এফোর্ট দিচ্ছে, আর তোমরা অন্য একটা মেয়ের কারণে নিজেদের জীবনটা শেষ করছো। এটা কি তোমাদের আসলে করা উচিত বলো তো?